খুব উপকারী উপকারী।
ওয়াহাব ভাই, আচ্ছা, এই গাছটা তো বেশ দেখতেছি, এই গাছটার নাম কি?
হ্যাঁ। আরে এই গাছটার নাম হলো নিসিংদা গাছ।
কি গাছ?
নিসিংদা গাছ।
নিসিংদা গাছ।
হ্যাঁ, এটা খুব উপকারিতা গাছ।
কি উপকার করে এই গাছটা?
আরে এটা আগে আমরা জানতাম, পোলাপান যদি কোনো মহিলার হইতো, এই গাছের ডাল ভাঙিয়ে যায় ঘরের চার কোনায় বাইন্ধে দিত।
দিলে?
দিলে ওই ঘরে কোনো শয়তান যেত না, ভূত প্রেত যেত না। এটা সঠিক, বুঝছো?
তাই?
এটা আমরা দেখছি।
আর গাছটা তো সুন্দর হয়েছে না?
হ্যাঁ, গাছটা সুন্দর হয়েছে। আর
গাছ কি এর চেয়ে বড় আরো হয়?
আরে এর চেয়ে বড় হয়, আবার ছোটও হয়। হ্যাঁ, তুমি এই গাছটার সম্বন্ধে গুণাবলী একটা না, আরো কিছু আছে।
কি কি আছে বলেন?
তোমার দাঁতে যদি কোনো গুড়া তোমার ই থাকে, দুর্বল থাকে, এই গাছে ই দিয়ে ডলা দিলে, হ্যাঁ, ডাল দিয়ে ডলা দিলে, হ্যাঁ, মেশাক করলে গায়ের শক্ত হয়ে যাবো দাঁতের গুড়।
কি দিয়ে? ডাল দিয়ে? মেশাক করলে? তাই?
হ্যাঁ।
আর কি কি উপকার আছে?
আরো উপকার আছে তোমার, এটা মানুষের।
ও ওয়াহাব ভাই, আমি আরেকটা জিনিস মনে করাই দিই।
আচ্ছা।
মনে করেন এই গাছটা যদি আপনি কোনো ওই যে নবজাতক হয়, এতে জিন তো বিশ্বাস করা লাগবো।
হ্যাঁ। হ্যাঁ, স্বাভাবিক।
আচ্ছা, ভূত প্রেত বিশ্বাস না করি, জিন তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা জিন ইনসান দুটো জিনিস তো বিশ্বাস করেন, এটা বিশ্বাস না করলে ইমান থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, ইমান থাকবে না। হ্যাঁ,
তদরূপ এই গাছটা একটা উপকার হচ্ছে, আমাদের মুরব্বীরা বলছে যে এই গাছের ডাল যদি নবজাতক হ্যাঁ শিশু থাকে ওই ঘরে, যে আমরা আয়দে ঘর বলি না,
হুম, হ্যাঁ, চার কোনায়, হ্যাঁ হ্যাঁ, চার ঘর, চার কোনায়
এই গাছের ডাল যদি চার কোনায় আপনারা পুঁতে রাখেন নাকি, তাহলে আপনার এই জিন নামক যে আপনার শয়তানগুলা, কারণ মানুষের মধ্যেও কিছু শয়তান আছে যা মানুষের ক্ষতি করে, তদরূপ জিনের মধ্যেও কিছু খারাপ জিন আছে।
দিয়ে যা দেন, হ্যাঁ হ্যাঁ, গাছে বাঁধিয়ে রাখেন ইয়ে ঘরের সাথে। শয়তান, হুম হুম, এরা ক্ষতি করে।
এই জিনগুলো আপনার এই যে পোলাপানকে ভয় দেখায়, যখন পোলাপানকে ভয় দেখায় তখন পোলাপান কান্নাকাটি করে। তবে এটা মুরব্বীদের কথা, আমাদের এই গাছটার নাম বলে নিসিন্দা গাছ না?
হ্যাঁ হ্যাঁ, নিসিংদা গাছ,
এই যে যারা নিসিন্দা গাছ দেখেন নাই, ঠিক আছে, এই দেখেন নিসিন্দা গাছের পাতা ঠিক এই যে ইয়ের পাতার মতন, কি পাতা বলে, নিম পাতা, নিম পাতার মতন এই নিসিন্দা পাতা।
এই নিম পাতার মতো। হ্যাঁ,
আপনারা এই যে ওয়াহাব ভাই বলল যে এটা নিসিন্দা গাছ, এটা আপনার অনেক উপকার করে। কী কী উপকার করলো ওয়াহাব ভাই বললো, তাই আমি একটু বিস্তারিত বললাম যে ওয়াহাব ভাই বললো যে ভূত প্রেত আসবে না। আসলেই ভূত প্রেত তো মনে করেন কিছু নাই, এটা আপনার জিন আছে। এই জিনগুলা খারাপ জিন, মানে এই জিনগুলা পোলাপান মানুষকে ভয়ভীতি দেখায়, ক্ষতি করে।
খারাপ জিন ক্ষতি করে,
তে কেউ বিশ্বাস করেন বা না করেন, তবে এই জিনিসটা আপনার বাস্তব যে জিন যা আছে, এই যে খারাপ জিনগুলা, এই জিনগুলা পোলাপান নবজাতক ঘরে যারা আছে আপনারা বিশ্বাস করে এই গাছের ডালটা আপনারা দিয়ে রাখবেন।
খেয়াল রাখবেন।
তাহলে আশা করি যে আপনার গাছের তো উপকার আছে, এটা তো আপনারা বিশ্বাস করেন গাইডস, অবশ্যই বিশ্বাস করার কথা। যারা আপনার একটু গাছ সম্বন্ধে আপনার বিশ্বাস আছে যাদের, তবে মানুষ যারা সবাই গাছের বিশ্বাস করে। আপনারা হয়তো জানেন না যে গাছের কতটুকু গুণ। এই গাছ দিয়ে সাপ তাড়ান যায়, এই গাছ দিয়ে যত প্রকার ওষুধ আছে এই গাছের বিভিন্ন রস দিয়ে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই গাছে অনেক কিছু
আপনার করা হয়, মেডিসিন তৈরি করা হয়।
হ্যাঁ
তাহলে অবশ্যই গাছের উপকার আছে। আর গাছ দেখে আপনারা জিনও ভয় পায়, ঠিক আছে। আর কিছু গাছ আছে, এই দেখেন ধুতুরা গাছ নামে একটা গাছ আছে, যদি আপনারা গাছ না বিশ্বাস করেন সম্মানিত ভিউয়ার্স, ওহাব ভাই, ধুতুরা গাছের পাতা কেউ যদি খায় তাহলে কে সে পাগল হয় না?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, 24 ঘন্টা ওর নিশ্চিত, 24 ঘন্টা কিছু বুঝবো না, পাগল।
তাহলে যারা বিশ্বাস করবে না ওরা বোকার সাগরে বাস করে না?
একটা বোকা মানে কি, হ্যাঁ, মুহূর্ত ভূমূর্ত সাগরে গেছে ওটা
আচ্ছা, তো এই জিনিসটাই দর্শকদের বোঝাইতে চাইতেছি, আপনারা অবশ্যই গাছগাছলার প্রতি বিশ্বাস রাখবেন, কারণ এই গাছগাছলা মানুষকে অনেক উপকার দেয়। আর এই গাছগাছলায় যদি ওই যে ধুতরা পাতা যদি মানুষকে পাগল করতে পারে, তাহলে এই আপনার একটা মানুষ হচ্ছে সৃষ্টি সেরা জীব, আর সেই ধুতুরা পাতা খেয়ে যদি মানুষের পাগল হয়, জ্ঞান থাকে না।
গাছ 24 ঘন্টা তার জ্ঞান থাকে না।
আর এই নিসিন্দা গাছ, এই গাছ দিয়ে জিন তাড়বে না, এটা তো কোনো অবিশ্বাসের কথা না, এটা বিশ্বাসের কথা।
অবিশ্বাস মানে বিশ্বাস করতে হবে রে।
তো যারা বিশ্বাস করবেন তারা এই গাছের ডাল চতুর্পাশে ঘরের চারপাশে রাখবেন, যাদের নবজাতক আছে, ইনশাল্লাহ নবজাতক যারা আছে কমপক্ষে এই জিনের ভয় থেকে বাঁচতে পারবেন।
হ্যাঁ, আসর থেকে বাঁচতে পারবেন।
ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ ওয়ালাইকুম।